আমি সোনালি কিচেনে একটা রেসিপি নিয়ে এসেছি, সাধারণ রেসিপি, সেটা হচ্ছে লোটে মাছ। আস্ত আস্তভাবে থাকবে লোটে মাছটা, ঝুরু ঝুরু করে তো সবাই খায়, আমি আজকে আস্ত আস্তভাবে করব। দেখুন, আগে কড়াইতে সর্ষের তেল দিলাম, সর্ষের তেলটা একটু গরম হোক।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া।
এবার আমি পেঁয়াজটা তেলের মধ্যে দিলাম, পেঁয়াজটা তেলের মধ্যে দিলাম, দিয়ে লাল লাল করে পেঁয়াজটা ভাজতে হবে।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া।
একটুখানি নুন দিলাম, আগে অল্প একটু নুন দিলাম, দিলে পেঁয়াজটা একটু নরম হবে।
রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া।
পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে ভাজলে পেঁয়াজটা তাহলে একটু নরম হবে। ভিডিওটা পুরো আপনারা দেখবেন, দেখে আপনাদের যদি ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট করে আমার পাশে এসে দাঁড়াবেন।
ছুঁয়ে দিলে মন বিনা বেজে ওঠে যে,
এবার টমেটোগুলো দিলাম।
ভিজিয়ে শুধু যেন আঁখি না ভেজে, জানি না কিভাবে তোকে বলিয়ে আমি, কত রাগি থেকে যাবে হয়ে বেনামি।
টমেটো দিলেও হয়, না দিলেও হয়, আমি একটু টমেটোটা দিচ্ছি তাহলে একটু টেস্ট হবে। একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে।
মরমি এমন মানে না এখন কেন সে বাবরা, রং মেশায় দিন রাতে এ দু চোখেরই দরিয়াতে, কে আর তুই ছাড়া লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া।
এবার কেটে এরকম একটা ঝুড়িতে রেখে দিতে হবে, রেখে দিয়ে জলটা ঝরাতে হবে, নাহলে জলটা না ঝরালে এই অবস্থায় যদি দেওয়া হয় তাহলে প্রচুর জল বেরিয়ে যাবে। দিয়ে পেঁয়াজের সঙ্গে লোটে মাছটা একটু ভালো করে সাতলাতে হবে।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া।
আপনি আগে তো পেঁয়াজে লবণ দিয়েছি, আবার এবার একটু স্বাদ সমেত লবণ দিতে হবে, স্বাদ বুঝে অল্প। এবার এক চামচের হলুদ,
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া।
লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিতে হবে, কারণ লোটে মাছ তো একটু ঝাল ঝাল হলে ভালো হয়। এবার রসুন আপনারা যদি মনে করেন দেবেন, আর না মনে করলে দেবেন না। অনেকে রসুন দেয়, আমি লোটে মাছে রসুনটা দিই না।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া।
বরফের মাছ তো, বরফের মাছে রসুন পড়লে একটু কিরকম লাগে খেতে। এই যে এবার ভালো করে কষিয়ে,
রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া লাগে না, লাগে না আজ জিয়া তুই ছাড়া।
এবার জল দেয়া যাবে না, এরকমই আস্তে আস্তে থাকবে। যদি মনে করেন জল একটু দিলে ভালো, তাহলে একটু হাতের ছিটা এরকমভাবে জল দিয়ে রাখবে। এবার মাছটাকে প্রায় 1 মিনিটের মতো রেখে দিলাম, বেশিক্ষণ রাখবো না, তাহলে জলটা আবার বেশি বেরিয়ে যাবে।
ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া।
এবার মাছটাকে একটু আস্ত করে একটু ওলট পালট করে দেবো। অনেকে কড়াই ধরেও করে, আমি এটাকে একটু খুন্তি দিয়েই নেড়ে একটু ওলট পালট করলে দুই পিঠটা ভালো হয়। এরকম ঠিক আস্তে আস্তে থাকবে, মাছটা একটুও ভাঙবে না। এরমভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।
না ভেজে জানি না কিভাবে তোকে বলি আমি, কত রাগি থেকে যাবে হয়ে বেনামি।
এরকম ঠিক আস্তে আস্তে।
মরমি এমন মানে না এখন কেন সে বাবরা, রং মেশায় দিন রাতে এ দু চোখেরই দরিয়াতে, কে আর তুই ছাড়া লাগে না, লাগে না আজ জিয়া তুই ছাড়া। ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া। লাগে না, লাগে না আজ জিয়া তুই ছাড়া। ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া। লাগে না, লাগে না আজ জিয়া তুই ছাড়া। ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া। লাগে না, লাগে না আজ জিয়া তুই ছাড়া। ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া। রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া লাগে না, লাগে না আজ জিয়া তুই ছাড়া। ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া।
এবার মাছটা একদম শুকিয়ে যখন হয়ে যাবে তখন নামাবো। এই এক ফোঁটা একটা মাছ, ধনে পাতাটা এবার দিয়ে দিলাম।